নমস্কার বন্ধুরা, Simple Cook with poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের কাজে লাগবে। এখানে মশলা অবশ্যই তো তোমাদের নিশ্চয়ই কাজে লাগবে। তোমরা বাইরে থেকে না কিনে খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে বিরিয়ানি মশলা। খুবই সিম্পল আর খুবই ইজি। তো চলো আজকে দেখে নেবো কিভাবে বানিয়েছি আর কি কি উপকরণ লেগেছে। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে আর দেখবে। এর জন্য প্রথমে আমি নিয়ে নেবো তিন চামচ গোটা ধনে, তারপর এখানে নিয়ে নিচ্ছি গোটা জিরে এক চামচ, নিয়ে নেবো এক চামচ মৌরি, আর এখানে নিয়ে নিচ্ছি আমি সাজিরে হাফ চামচ, নিচ্ছি গোলমরিচ হাফ চামচ, নেব লবঙ্গ হাফ চামচ, আর সাথে নেব দারুচিনি। এখানে বেশ কিছুটা পরিমাণ দারুচিনি নিয়েছি, মানে টুকরো হিসেবে করতে গেলে পাঁচ টুকরো মতো, আর এমনি ওজনে প্রায় নয় গ্রাম মতো। আর এখানে একটা নিয়েছি জায়ফল, যার থেকে আমি হাফ তিন ভাগের এক ভাগ নেব। আর এখানে নিয়েছি তিনটে বড় এলাচ, আর নিয়েছি হাফ চামচ ছোটো এলাচ। সাথে নেব গোলমরিচ। যদি হাতের কাছে গোলমরিচ না থাকে তাহলে কিন্তু শুধুমাত্র কালো গোলমরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই চলবে। সাথে নেবো এখানে স্টার অ্যানিস। এখানে আমি হাফ হাফ নিয়েছি আর গোটা দুটো নিয়েছি, মানে টোটাল আড়াইটা আড়াইখানা নিয়েছি। আর নিয়েছি এখানে জয়িত্রী। তো জয়িত্রীটাও এখানে যেহেতু ভাঙা রয়েছে আমি এখানে সেই পরিমাণে দুখানা নিয়েছি। আর নিয়েছি পাঁচখানা লঙ্কা, সাথে নিয়েছি বড় তেজপাতা। এখানে চারটে নিয়েছি, ছোট হলে তোমরা একটু বাড়িয়ে দিতে পারবে। তো এখানে হচ্ছে তারপরে যেটা করছি, এটা যেহেতু গোটা রয়েছে এটাকে ভেঙে তিন ভাগের এক ভাগ নিয়ে নিচ্ছি, বাকি দুই ভাগ রেখে দিচ্ছি, অন্য কাজে ব্যবহার হবে। তো চলো এবার চলে যাবো এটাকে রোস্ট করে নিতে। খুবই সিম্পলভাবে এটাকে করে দেবো। প্রথমে হচ্ছে লঙ্কা আর দিয়ে দিচ্ছি তেজপাতাগুলো ভেঙে, মানে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি তাতে করে একটু ভাজতে যেমন সুবিধা হবে। তো একটু যখন নরম হয়ে আসবে, মোটামুটি ধরো এক থেকে দেড় মিনিট মতো নাড়বে, খুব বেশি নাড়বার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, এটা কিন্তু ভাজা হচ্ছে না, যেহেতু একটু মচমচে করার প্রয়োজন রয়েছে, সেই কারণে কিন্তু অবশ্যই আঁচটাকে কমিয়ে রাখতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম আমি ধনে। একই কথা বলবো, আঁচটা অবশ্যই খেয়াল রেখে কিন্তু কমিয়ে রাখবে, যেন না জ্বলে যায়, না হলে কিন্তু এটা ভাজা মশলা টাকা নিয়ে নেবে, সেটা অবশ্যই খেয়াল রাখবে। তারপর হচ্ছে এখানে বাকিগুলো দিয়ে দিচ্ছি, মানে আবার ধনেটা এক মিনিটের মতো নেওয়ার পর দিয়ে দিলাম বাকি উপকরণগুলো। আমি আবারও বলছি, আঁচটা কিন্তু কোনোভাবে বাড়ানো যাবে না, এটা যেন বেশ একটা ক্রাঞ্চি ভাব আসে, মচমচে হয়, মশলাটা গুঁড়ো করতে যেন সুবিধা হয়, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর একটা সুন্দর ভাজার যে গন্ধ সেটাও যেন থাকে। তো এখানে দেখো জয়িত্রীগুলো আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তো যদি তোমাদের মনে হয় দেবে, নাহলে প্রয়োজন নেই, এটা গুঁড়ো করলে হয়ে যাবে। তো আমি আবারও এটাকে প্রায় দেড় মিনিট মতো একইভাবে নেড়ে নেবো। তবে আমি কিন্তু এভাবে নেড়ে নেওয়ার পর এটাকে কিছুক্ষণ পর রেখে দেবো কড়াইয়ে, মানে কিছুক্ষণের জন্য। দেখো আমি হাত দিয়ে নেড়ে নিচ্ছি আর দেখে নিচ্ছি যে কতটা মচমচে হয়েছে, এখনও কিন্তু সম্পূর্ণটা হয়নি। আমি হাত দিয়ে এভাবে নেড়ে নিচ্ছি, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। কড়াইটা যেহেতু গরম রয়েছে এতে কিন্তু বাকিটা গরম হয়ে যাবে। হ্যাঁ, এখানে একটা আমি উপকরণ দিতে ভুলে গেছিলাম, যেটা আমার মনে হলো পরে হাতের কাছে পেলাম তাই দিয়ে দিলাম। এটা হচ্ছে মারাঠি ফ্লাওয়ার। যদি তোমাদের হাতের কাছে থাকে তবে দেবে, নচেত দেওয়ার দরকার নেই। এখানে হচ্ছে কড়াইটা যেহেতু গরম রয়েছে আমি এই অবস্থাতে দিয়ে দিলাম, তারপর মশলাগুলোর উপর চাপা দিয়ে দিলাম। তো একটু থাকার পর আমি এটাকে ঢেলে নেবো একটা ঠান্ডা হওয়ার জন্য একটা জায়গাতে। ঠান্ডা হয়ে গেলে এটাকে ভালো করে গুঁড়িয়ে নেব।
তো হচ্ছে দেখো এখানে ঠান্ডা হতে দিয়ে দিলাম। খুবই সহজ আর খুবই সিম্পল না? দেখো এখানে তেজপাতাগুলো কিন্তু খুব সহজভাবেই কিন্তু মচমচে হয়ে যাচ্ছে। তো দেখো লঙ্কাটাও কিন্তু একইভাবে হয়েছে। তো চলো ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে এলাম আর এর মধ্যে কিন্তু দিয়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে অনুরোধ করবো যদি ভিডিওটি তোমাদের কাজে লাগে, ভালো লাগে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন বন্ধু রয়েছে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। এখানে দেখো গুঁড়ো হয়ে গেছে, এবার হচ্ছে এখানে আরেকটু উপকরণ দিতে হবে, সেটা দেখে নাও। এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ লবণ, তাতে করে কি হয় বিরিয়ানি মশলাটা কিন্তু অনেক দিন বেশি ভালো থাকে। তো আশা করি তোমাদের এই সহজ রেসিপিটা কাজে লাগবে। আর বাইরে থেকে যে মশলা নিয়ে আসো তার থেকে কিন্তু স্বাদে গন্ধে অনেকটাই আলাদা হবে, আর এটা একেবারে কিন্তু পারফেক্ট। আর হচ্ছে একেবারে সম্পূর্ণ কেমিক্যাল বা আদার্স কোনো কিছু নেই। তোমরা দেখতে পেলে কত সহজে বানিয়ে নিলাম। আশা করি তোমাদের ভিডিওটি কাজে লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। হ্যাঁ, আর অবশ্যই কিন্তু ভুলো না।
করতে ভুলো না।